যে গরিবের হজ কোথায়? আজমীর শরীফ। কি করে? বলছে 7বার। একটা গরিব মানুষ কি হজে যাওয়ার ক্ষমতা রাখে? এত টাকা পয়সা জমা করতে হবে, বা ওমরা করার ক্ষমতা কি রাখে? এত টাকা পয়সার ব্যাপার, গরিব মানুষ কোথায় পাবে? বছরে 2-5 হাজার টাকা, 10,000 টাকা জোগাড় করলে আজমীর শরীফে যাওয়া যাবে। 7বার গেলে একটা হজের সওয়াব হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। আবার এই খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মাজার কোথায়? আজমীর শরীফে। এর এই হুজুরের মাজার এ খাজা বাবার নামে, খাজা বাবার নামে মাজার শুধু আজমীর শরীফই নেই, বাংলাদেশ সহ অন্যান্য দেশেও করে রেখেছে। তিনি শুয়ে আছেন তো আজমিরে, তাহলে বাংলাদেশে গেল কি করে? বাংলাদেশের সিরাজগঞ্জ নওগাঁ নাকি নাম এরকম শুনছিলাম, তো সেখানেও খাজা বাবার নামে মাজার, কি করে গেলেন সেখানে? সারা পৃথিবীর এই শ্রেণীর মান্যগণ্য যাদেরকে মানা হয়, তারা সকলেই যদি একত্রিত হয়, আল্লাহর একটা ছোট্ট সৃষ্টির নাম হলো মাছি। এই ছোট্ট সৃষ্টি মাছিও তারা সৃষ্টি করতে পারবে না। এটা আল্লাহ কোরআনের মধ্যে জানালেন, এইভাবে উদাহরণ দিলেন। আল্লাহ তাআলা পরের আয়াতে বলছেন, ওয়াই ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন, এমনকি তাদের সামনে থেকে মাছি যদি কিছু তুলে নিয়ে যায়, কিছু টেনে নিয়ে যায়, কিছু যদি নিয়ে নেয়, সেটাকে তারা বাঁচাতেও পারে না, সেটাকে কেড়ে নিতেও পারে না। দউফা তালিবু ওয়াল মাতলুব, আল্লাহ বলছেন প্রার্থনাকারীও কমজোর এবং যাকে প্রার্থনা করা হচ্ছে যার কাছে তিনিও কমজোর। অর্থাৎ একজন দুর্বল আর একজন দুর্বলের কাছে প্রার্থনা করছে। বর্তমান সময় আমরা দেখছি এই যে ঠান্ডা গরম একটা মিক্স আবহাওয়া, নাও ঠান্ডা খুব আর নাও খুব গরম। এই সময় আমাদের বাঙালিদের একটা মেজাজ থাকে, এই সময় একটু ঘোরাঘুরি করবে, বিভিন্ন জায়গায় ট্যুরিস্টে যাবে।
সারা বছর পরে একটু মেজাজটা একটু ফুরফুরে হবে। তো এমনইভাবে ট্রাভেলস যারা এই ব্যবসায় যারা জড়িত তাদের একটা এই সময় বড় ব্যবসা, সেটা হলো আজমির চলো, আজমীর শরীফ চলো, বিভিন্ন জায়গায় ব্যানার লাগিয়েছে। এতে দেখা যায়, আমরা দেখেছি উত্তরপ্রদেশে যখন আমি পড়াশোনা করতাম, এক এক দিন দারুল উলুম দেওবন্দের সামনে এক এক দিন 15-20টা করে ট্রাভেলসের বাস দাঁড়াতো এই সময়। আর তাতে সব আমাদের এই বাঙালি সব, আর বেশিরভাগ আমাদের এই উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এই বসিরহাট, হাসনাবাদ, এই সব এলাকার মানুষ। আবার আমাদের চেনাশুনো থাকলে আমাদের সঙ্গে দেখাও করত। তো যেতে ঘোরা, এই ঘোরার মধ্যে কিন্তু কোনো নিষেধ নেই, বরং আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন সিরু ফিল আরদি, তোমরা জমিনের উপরে ভ্রমণ করো। ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন, তোমরা দেখো আমি যারা আমাকে মিথ্যারোপ করেছে, আমি আল্লাহ আমার দিনকে, আমার ইসলামকে, আমার নবীদেরকে যারা মিথ্যারোপ করেছে, আমি তাদেরকে কেমনভাবে শাস্তি দিয়েছি, এগুলোকে ঘুরে ঘুরে দেখো। কিন্তু হয় কি, আমাদের এই বাঙালি মুসলমান বড় আবেগী মুসলমান, আবেগে বিবেক হারিয়ে ফেলে। ওই সমস্ত জায়গায় যখন যায়, ওই সমস্ত জায়গায় যাওয়ার পরে সেখানে যে কারবারগুলো চলছে, এরা মনের অজান্তে সেই সঙ্গে সাথ দিয়ে সেখানে সেইগুলো করে তারা ঈমান নিয়ে যায় আর মুশরিক হয়ে বাড়িতে ফেরে। কি বললাম? সবাই না, এক শ্রেণীর ঈমান নিয়ে যায় আর মুশরিক হয়ে বাড়িতে ফেরে। সেখানে গিয়ে দেখছে সেজদা দেওয়ার জন্য তো লম্বা লাইন, আর আমি এত দূর থেকে এসেছি টাকা পয়সা খরচ করে, আমি কি বিনা সেজদায় ফিরে যাব? আমিও একটু সেজদা করি না, তাতে কি আছে? সেখানে দেখছে চাদর চড়ানোর জন্য লম্বা লাইন, চাদর দেওয়ার জন্য। এ মুসলমান মনে করছে এতগুলো মানুষ কি আর ভুল কাজ করছে, আমিও একটু চাদর কিনে দেই না, তাতে কি আছে?
সেখানে দেখছে শিরিক করার জন্য, সেখানে প্রার্থনা করার জন্য, তাদের কাছে দোয়া চাওয়ার জন্য। এমনি জিয়ারত করতে নিষেধ নেই, অলিদের মাজারে জিয়ারত করতে পারবে, কোনো অসুবিধে নেই, কিন্তু তাদের কাছে গিয়ে চাওয়া, সেখানে গিয়ে মান্যত করা, মুসলমান যায় ঈমান হাতে করে নিয়ে আর ফেরার সময় মুশরিক হয়ে বাড়িতে ফেরে। সেখানে গিয়ে শুরু করেছে আল্লাহকে, এতদিন যে সে আল্লাহকে ডেকেছিল, এখন সেখানে গিয়ে বলে আমার ব্যবসাটা ভালো করে দাও, আমার অমুকের ছেলে হয় না তাকে একটা ছেলে দাও, অমুকের তিনটে মেয়ে এবার একটা ছেলের দরকার, আল্লাহ অমুকের একটা ছেলে দাও। আল্লাহর নাম করে না, সেই হুজুরের নাম করে, খাজা বাবার নাম করে যে আমাকে ছেলে দাও, আমার মেয়ে দাও, আমার ছাগলের বাচ্চা হয় না ছাগলের বাচ্চা দাও, আমার গরুর দুধ হয় না গরুর দুধ দাও, আমার ছেলেটার চাকরি হয় না চাকরির ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা এই সম্পর্কেই এই আয়াত নাজিল করে বলেছেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া অন্যের কাছে যারা দোয়া চায়, অন্যকে যারা ডেকে আল্লাহকে ছাড়া অন্যের কাছে যারা চায়, লা ইয়াখলুকু যুবাবান, তাদের দেওয়ার ক্ষমতা তো দূরের কথা, সারা পৃথিবীর এমন আল্লাহর ওলি মাহবুব যাদের কবরে মাজারে শিরিক করা হয়, যাদের কবরে মাজারে গিয়ে চাওয়া হয়, বা এমন দেব দেবী যাদের কাছে মানুষ পূজা প্রার্থনা করে, সকলেই যদি এক হয়ে যায়, একটা মশা মাছি পর্যন্ত তারা সৃষ্টি করার শক্তি তারা রাখে না। তাদেরকে আবার নাম দিয়েছে কি বাবা। আল্লাহর ওলিদের নাম দিয়েছে কি বাবা। কোন ধর্মের মানুষেরা তারা নাম দিয়েছে মা, আর মুসলমান তাদের দেখে নাম দিয়েছে কি বাবা। তারা নাম দিয়েছে মা কালী, মা দুর্গা, মা সরস্বতী, আর মুসলমান নাম দিয়েছে খাজা বাবা, গোরাচাঁদ বাবা, অমুক বাবা, তমুক বাবা। মুসলমান নাম দিয়েছে বাবা।
কথাটা হয়তো শুনতে খারাপ লাগবে, যেখানে আল্লাহ তাআলা কোরআনে স্বয়ং তার নবী, আচ্ছা নবীর থেকে বিশ্বের শ্রেষ্ঠ মানুষ আর কেউ আছে? বিশ্বের সব থেকে আর নেক মানুষ আর কেউ আছে নবীর ওপরে? যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে মুসলমানদেরকে, সাহাবাই কেরামদেরকে পরিষ্কারভাবে নিষেধ করলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা নন, কোনো পুরুষের বাবা নন। ওয়ালাকিন রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবরদার তোমরা যেন বাবা নাম দিও না, বরং তাকে রাসূলুল্লাহ বলে ডাকো। ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি শেষ নবী, তাকে নবী বলে ডাকো। আর কেউ নাম দিয়েছে মা, মুসলমান নাম দিয়েছে বাবা। আমার কথা হয়তো আপনার মেজাজের বিরোধী হতে পারে, কিন্তু কোরআন বলছি আমি, কোরআন আমি নিজের তরফ থেকে বানিয়ে বলছি না। সেখানে গিয়ে তারা আল্লাহকে ছেড়ে তাদের কাছে চাইতে শুরু করে। মনে রাখবেন, আপনি দুটো দাড়ি, একটা দাড়ি পাল্লা নিলেন, এই দাড়ি পাল্লার দুটো পাল্লা থাকে। এখনকার যে ডিজিটাল পাল্লা না, আগের যে পাল্লা হাতের, এই পাল্লায় কটা পাল্লা থাকে? দুই দিকে পাল্লা থাকে। তো একদিকে সারা পৃথিবীতে যত ওলি মাহবুব আল্লাহ পাকের নেক বান্দা, তাদেরকে এক পাল্লায় তুলে দিলেন। মনে করেন ওই পাল্লার বাম পাল্লাতে আপনি পৃথিবীর যত ওলি মাহবুব আল্লাহর প্রিয় বান্দারা যারা চলে গেছেন বা যারা আছেন বর্তমান সময়ে, সবাইকে এক পাল্লায় তুললেন। আর আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডান পাল্লায় তুললেন। আচ্ছা বলুন, কোন পাল্লাটা ভারী হবে? আচ্ছা বাম পাল্লার দলে কি কেউ আছেন? কেউ এমন কথা কেউ বলবেন যে বাম পাল্লাটা ভারী হবে? না, ডান পাল্লাটা ভারী হয়ে যাবে।
কিন্তু এবারে আসুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তিনটি সন্তান ছিল, পুরুষ সন্তান। কেউ বলেছেন চারটি, যাই হোক ও মতবিরোধের ভিতরে আমি যাচ্ছি না। কেউ বলেছেন এক সন্তানের দুই নাম ছিল, তো মনে করেন তিনটি ছিল। এই তিনটি ছেলে সকলেই তারা ছোট বয়সে মারা গিয়েছে। আচ্ছা, কোনো বাপ মা কি চায় যে আমার সন্তানটা মারা যাক? আমার নবী মনে হয় চেয়েছিলেন, চাননি। কিন্তু আল্লাহ দিয়ে, আল্লাহর নিয়ামত তিনি দিয়েছিলেন, তিনি যখন ইচ্ছা, ইন্নাল্লাহা ইয়াফআলু মা ইয়াশা আল্লাহু ইয়াফআলু মা ইউরিদ, তিনি যেটা ইচ্ছা সেটা করতে পারেন, এটা তার ক্ষমতা। যাকে ইচ্ছা তাকে রাখতে পারেন আর যাকে ইচ্ছা তাকে কেড়ে নিতে পারেন, এটা তার ক্ষমতা, এটা তো আমার আপনার হাতে নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তিনটা কলিজার টুকরা সন্তান, তাদেরকে ছোটবেলায় নবীর কাছ থেকে আল্লাহ তাআলা নিয়ে নিলেন। তো আল্লাহর নবী জীবদ্দশায় যদি নবীকে এতটা ক্ষমতা দেওয়া হতো যে নবী জীবদ্দশায় তাদেরকে কেন তিনি বাঁচাতে পারলেন না? যে ক্ষমতা আল্লাহ পাক তার নবীকে দেননি যে তিনি তার তিনটি সন্তানকে বাঁচিয়ে রাখবেন। তার চারটি কন্যা সন্তান ছিল, তার মধ্যে তিনটি কন্যা সন্তান নবীর জীবদ্দশায় তারা চলে গেছেন। একজনা নবীজির পরে চলে গেছেন, তিনি হলেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর বাকি তিনটি কন্যা সন্তান নবীর জীবদ্দশায় তারা বিদায় নিয়েছেন। তাহলে যদি আজকে পীর ওলি আল্লাহর প্রিয় বান্দারা আপনার আমার যদি সন্তান দেওয়ার মালিক হতো, সন্তানকে বাঁচিয়ে রাখার মতো ক্ষমতার মালিক যদি তারা হতো, তাহলে বিশ্বের শ্রেষ্ঠ মানুষ, বিশ্বের সব থেকে আল্লাহর প্রিয় মাহবুব, সেই মানুষটা তার সন্তান, নিজের সন্তানদেরকে নিজে জীবদ্দশায় তাদেরকে বাঁচিয়ে রাখতে পারলেন না। মুসলমান, একটু আকল ব্রেন খাটিয়ে দেখো, আজকে যদি কারোর মাজারে চাদর চড়ানো যদি জায়েজ হতো, তাহলে বিশ্বের শ্রেষ্ঠ মানুষের নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে অনেক হাজী সাহেব আছেন, অনেকে ওমরা করেছেন, তাদেরকে জিজ্ঞাসা করুন তানারা নবীজির কবরে কটা চাদর দিয়ে এসেছেন? দিয়ে এসেছেন আপনারা? কাউকে দিতে দেখেছেন? আমার নবীর কবরে যদি, মাজারে যদি চাদর চড়ানো জায়েজ হতো, তাহলে সে চাদর তো আসমান পর্যন্ত ঠেকে যেত এতদিন ১৫০০ বছরে। যেটা আমার নবীর কবরে, আমার নবীর মাজার মুকাদ্দাসে যেটা জায়েজ হলো না, পৃথিবীর কোন ওলি মাহবুব আল্লাহর ওলি বান্দাদের মাজারে কেমন করে জায়েজ হয়ে গেল? একটু ভাবুন, একটু ভাবুন। আমার নবীর মাজারে চাদর কেউ দিতে পারলো না পৃথিবীর। এই তো মুয়াজ্জিন সাহেব বলছে সেখানে হাত লাগানোর পর্যন্ত কারোর অনুমতি নেই, প্রশাসন অটোমেটিক রেডি সেখানে। তাহলে পৃথিবীর কোন মাজারে চাদর চড়ানো জায়েজ আছে আমাকে বলে বোঝান। আবার যায় কি, ছেলে মেয়ে পুরুষ মহিলা সব একসাথে। আমি অনেক মাজার শরীফে গিয়েছি। আমি দিল্লি নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলী তার মাজারে গিয়েছি, কুতুবুদ্দিন কাকি রহমাতুল্লাহ আলী তার মাজারে গিয়েছি। এই সমস্ত দৃশ্য যা আপনাদেরকে বলছি আমি সচক্ষে দাঁড়িয়ে সেখানে দেখেছি। চাদর চড়ানো, সেজদা দেওয়া, শিরিক করা, তাদের কাছে চাওয়া, এগুলো আমি সচক্ষে দেখে এসেছি। আমার ভিতরে, আমার মাথার মধ্যে সে স্মৃতি এখনো জ্বলজ্বল করছে, তাই আপনাদেরকে বলছি, আমি কানে শুনে বলছি না। আচ্ছা, আমাদের দিকে কারোর সন্তান মারা গেছে তো মা কবর জিয়ারাত করতে যায় তো নাকি? হ্যাঁ, যায়। কারোর স্বামী মারা গেছে তো স্ত্রী কবরের ধারে যখন জিয়ারাত হয় তখন স্ত্রীও যায় তো? যায় না। জোরে বলছেন না কেন, আসতে বলছেন কেন, ভয় পাচ্ছেন নাকি? যায় না।
ভাই মারা গেলে মনে হয় যায়, তাও যায় না। বাপ মারা গেলে তাও যায় না। তাহলে যেখানে মহিলাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের ধারে যেতে নিষেধ করেছেন, আর এই সমস্ত জায়গায় এতগুলো মহিলা সেখানে গিয়ে ভিড় করে পর্দা পুশিদার কোনো খেয়াল না রেখে কাপড় কোথায় যাচ্ছে না যাচ্ছে ওখানে গড়াগড়ি দিচ্ছে। আপনি যান, দেখে আসেন, মাথায় কাপড় নেই, গায়ে কাপড় একদিক দিকে টানে তো আর একদিক দিয়ে দেখা বেরিয়ে যায়। বাঙালি মহিলা শাড়ি পরে, সেখানে গিয়ে যেখানে নিজের সন্তানের কবরের ধারে যেতে পারে না, নিজের বাপের কবরের ধারে যেতে পারে না, নিজের স্বামীর কবরের ধারে যেতে পারে না, এরা তো মাহরাম আর তারা তো গায়ের মাহরাম, এরা তো আপন পুরুষ আর তারা তো পর পুরুষ। তাদের কবরের ধারে যাওয়া, তাদের কবরের ধারে বেপরদায় চলাফেরা কিভাবে জায়েজ হলো মুসলমান? আল্লাহ তাআলা বলছেন, তোমাদের জন্য একটা উপমা দিচ্ছি। ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লা। আল্লাহ বলছেন, হে মানব জাতি, তোমাদের জন্য একটা উদাহরণ বর্ণনা করছি, ভালো করে ফাসতামিউ লা, গভীর মনোযোগ দিয়ে শোনো। যারা এখানে আলেম ওলামা আছেন আমার কথা বুঝতে পারবেন। একটা হয় সামিয়া ইয়াসমাউ, তার মানে কান দিয়ে এমনি শোনা। আর একটা হয় বাবে ইফতিয়াল থেকে ইস্তামা, তার মানে গভীর মনোযোগে শোনা, অর্থাৎ ভিতরের কান থেকে শোনা। আমরা বলি না বাংলায় যে ভিতরের কান দিয়ে শোনো। আল্লাহ বলছেন ফাস্তামিউলা, অর্থাৎ গভীর মনোযোগ দিয়ে শোনো। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, আল্লাহকে ছাড়া নিশ্চয়ই যারা তোমরা অন্যদেরকে ডাকো, অন্যদের কাছে দোয়া করো, অন্যদের কাছে পূজা প্রার্থনা করো, লাই ইয়াখলুকু দুবাবান, সারা পৃথিবী মিলে একটা মাছি সৃষ্টি করার, একটা মাছি তৈরি করার ক্ষমতাও তাদের নেই। তোমাদের সন্তান দেওয়া তো দূরের কথা, তোমাদের ছাগলের বাচ্চা দেওয়া তো দূরের কথা, তোমাদের গরুর দুধ দেওয়া তো দূরের কথা, তোমাদের চাকরি দেওয়া তো দূরের কথা।
ওয়াইয়াসলুবহুমুয যুবাবু, যদি মাছি তাদের সামনে যে খাদ্যগুলো দেওয়া হয়, এই দেওয়া হয় না, দেব দেবী, এই যে মা কালী, মা সরস্বতী যাদের নাম বললাম, তাদের সামনে বিভিন্ন খাবার দেওয়া হয়। বলছেন আল্লাহ বলছেন এই খাবারগুলো যদি কোনো মাছি টেনে নিয়ে যায় বা মাছি বসে, সেগুলোকে তাড়ানোর ক্ষমতাও তারা রাখে না। দউফা তালিবু ওয়াল মাতলুব, যার কাছে চাওয়া হচ্ছে এবং যিনি চাইছে উভয়ে দুর্বল, উভয়ে দুর্বল। তারা মহান ক্ষমতার মালিক, মহান স্রষ্টাকে ছেড়ে দিয়ে একটা দুর্বলের কাছে তারা চাইছে। মা কদারুল্লাহ হাক্কা কদরি, আল্লাহ বলছেন তারা আল্লাহকে যথাযথভাবে তার হক, তার অধিকার, আল্লাহর সম্মান, আল্লাহকে যে জায়গা রাখার দরকার, যে সম্মানের জায়গায়, যে মর্যাদার জায়গায় আল্লাহ পাককে রাখা দরকার, এরা আল্লাহকে সেই জায়গায় রাখেনি। ইন্নাল্লাহা লাকাবিয়্যুন আজিজ, আল্লাহ তো সর্বশক্তিমান, বড় পরাক্রমশালী, তিনি সর্বক্ষমতাবান। সারা জীবন ধরে নামাজ পড়েছে, 40 বছর 50 বছর ধরে নামাজ পড়েছে। 50 বছর নামাজ পড়ার পরে একবার যদি খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মাজারে গিয়ে, একবার যদি কোনো পীর ওলির মাজারে গিয়ে একটা সেজদা দিয়ে ফেলেছে, একটা সেজদা, একটা সেজদা, একবার শুধু তার নাম ধরে ডেকেছে, ডেকে তার কাছে চেয়েছে, আল্লাহ বলেন লাইন আশরাকতা, তুমি একটা বারের জন্য শিরিক করেছো, মনে রাখো লায়াহবাতান্না আমালুকা, তোমার জীবনে যত ভালো আমল থাক না কেন, তুমি যতবার হজ করো না কেন, যতবার উমরা করো না কেন, যত নামাজ পড়ো না কেন, যত দান সাদকা করো না কেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা, তোমার জীবনের সব আমলগুলো বরবাদ হয়ে গেছে, সব বেকার হয়ে গেছে। খুব সাবধান। আমি কেন শিরিক নিয়ে এত কথা বলি? মনে রাখবেন, আল্লাহর জমিনে, আসমানের নিচে জমিনের ওপরে শিরকের থেকে বড় গোনাহ, বড় অপরাধ আল্লাহর কাছে কিছুই নেই। আপনি নামাজ ছেড়ে ফেলেছেন, আপনি কোনো অন্যায় করে ফেলেছেন, কবিরা গোনাহ করে ফেলেছেন, ব্যভিচার করে ফেলেছেন, লটারির টিকিট কেটে ফেলেছেন, আপনার মনে যখন হলো যে এটা অন্যায়, আপনি ক্ষমা চেয়েছেন, আল্লাহর কাছে দুটো হাত তুলেছেন, চোখের পানি ফেলেছেন, আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ যাকে চাইবেন তাকে ক্ষমা করে দেবেন, কিন্তু শিরক যে একবার করেছে, আল্লাহর সাথে যারা জেদাজেদি করেছে, আল্লাহর জায়গায় যারা জেদ করে, আল্লাহ বলছে আমাকে সিজদা করো, আমার কাছে চাও, তারা জেদ করে আমাকে ছেড়ে দিয়ে যারা অন্যের কাছে সেজদা করেছে, অন্যের কাছে চেয়েছে, আল্লাহ বলছে তাদের কোনো ক্ষমা নেই। কে বলছে এটা? আল্লাহ নিজেই বলছেন তাদের ক্ষমা নেই। খুব সাবধান। সমাজে একটা কথা প্রচলিত করে দিয়েছে, সেখানে তিনি কোনো সময় গিয়েছিলেন, কোনো দাওয়াতি কাজে গিয়েছিলেন, দিন প্রচার করতে গিয়েছিলেন, সেখানে থেকেছেন, তাই সেখানেও একটা মাজার করে সেখানেও একটা ব্যবসা তৈরি করে দিয়েছে। অথবা এখান থেকে কিছু মাটি তুলে বা ওনার ব্যবহৃত কিছু পোশাক নিয়ে সেখানে গিয়ে মাটিতে পুঁতে দিয়ে সেখানে মাজার করে দিয়ে সেখানেও একটা ধান্দা ব্যবসা খুলে দিয়েছে। আবেগী মুসলমানদেরকে বোকা বানানো এটা খুবই সহজ, তারা জেনে নিয়েছে। তাই আমরা নিজেরা বিবেক দিয়ে কাজ করি এবং আল্লাহর ওলিদেরকে আমরা মহব্বত করি, ভালোবাসি, তাদের মাজার জিয়ারত করি, কিন্তু তাদেরকে আমরা আল্লাহ পাকের জায়গায়, আল্লাহ পাকের সিফাতে আমরা তাদেরকে, তার গুণে আমরা তাদেরকে সেই গুণান্বিত না মনে করি, তাহলে আমার জীবন, আমার আমাল, আমার আখেরাত, পরকাল সব কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক এই কঠিন গুনাহ থেকে এই জাতিকে বাঁচার তৌফিক দান করুন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।